দেখো বন্ধুরা, আজকে আমি বানাবো বিরিয়ানি। তার জন্য দিয়ে দিয়েছি হাঁড়িতে জল। জলটা আমার ফুটছে, চালটাকে দিয়ে দেবো। চালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে দিয়ে দেবো, ভাত করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। ওদিকে আমার ভাতটা হচ্ছে, এবার এইদিকে আমি মাংসটা করে নেবো। তার জন্য দিয়ে দেবো কড়াইতে তেল, তেজপাতা, পেঁয়াজটাকে দিয়ে দেবো, দিয়ে দেবো আদা রসুন বাটা, লবণ, হলুদ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আলু, এবারে দিয়ে দেবো মাংস, দেবো অল্প একটু ভিনিগার, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। ভাতটা আমাদের হয়ে গেছে। এই যে দেখো, ভাতটা এরকমই থাকবে। এবার ভাতটাকে নামিয়ে নেব। ভাতটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো গরম মশলা, এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে।
এটা আমাদের পুত্রের দিন।
দিয়ে দেবো একটু চিনি,
জন্ম নিলেন মর্তভূমিতে। দেখুন মহাবলী হনুমান প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র সোনি 8-এ।
লবণ, দিয়ে দেবো একটু ঘি।
জামা কাপড় আর প্রিয় স্মৃতিগুলোকে রঙিন রাখে সানলাইট। মিসেস মিত্রা কি?
এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাংসটা আমাদের হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আমি হাঁড়িটাকে একটু গরম করতে দিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ঘি।
এবারে দিয়ে দেবো ভাত, অল্প অল্প করে দিয়ে দেবো ভাতটাকে।
এসিপি স্যার বারণ করেছেন, কিন্তু এইটুকু তো করতেই পারি আমি। যদি কেসটা সলভ করতে কোনোভাবে সাহায্য করতে পারি। যাওয়া যাক।
দিয়ে দেবো মাংস আর আলু।
পেয়ে গেছি মেহেকের কার।
আবার দিয়ে দেবো একটু ভাত। দিয়ে দেবো অল্প একটু বিরিয়ানি মশলা।
পেয়েছি। কি, মেহেকের গাড়ি পেয়ে গেছেন?
আবার দিয়ে দেবো মাংস, আলু।
আর আমার মেয়ে কেমন আছে? ও মেহেককে পাওয়া যায়নি, কিন্তু চিন্তা করবেন না, আমরা ওকে তাড়াতাড়ি খুঁজে বের করব। ম্যাম, আমরা গ্যালারিতে একটা সিলভার চেন পেয়েছি। আমি আপনাকে ছবি পাঠাচ্ছি, আপনি দেখে বলতে পারবেন চেনটা মেহেকের কিনা? ওই চেন মেহেকের হতেই পারে না, কারণ মেহেক সিলভার পরলে অ্যালার্জি হতো, সেই জন্য কোনোদিন সিলভারের জিনিস পরতোই না।
এবারে ভাতটুকুকে দিয়ে দেবো।
হতেও তো পারে ওটা ওর কোনো বন্ধুর, হয়তো সতীশ জানে।
কোনো ক্ষতি করেনি তো?
আর একটু দিয়ে দেবো বিরিয়ানি মশলা।
দুটোই জিনিস। কাটা আঙুল।
মিঠা আতর, দুধ আর কেশরটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে দেবো।
আমার তো মনে হচ্ছে যে শেষে মেহেক
এবারে দিয়ে দেবো কেওড়া জল, গোলাপ জল। দেখো বন্ধুরা, আমি এইভাবে এটাকে আটকে দিয়েছি গামছা দিয়ে। এবার এটাকে গ্যাসে বসিয়ে দেব। এটাকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এটা আধা ঘন্টার জন্য ভাবে বসিয়ে রাখবো।